আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে খুবই দুর্দান্ত আকর্ষণীয় কিছু ডিনার সেটের সকল ধরনের A to Z আমরা কিছু প্রোডাক্ট দেখাবো। ভাই আপনি একটু দোকানটা একটু আমাদেরকে পুরো দোকান দেখান, তারপরে আমরা ভাগ ভাগ করে আপনাদেরকে আকর্ষণীয় কিছু প্রোডাক্ট দেখাবো আর কি। তো প্রিয় দর্শক চলে আসুন আমাদের সাথে। আজকে কিন্তু আপনারা খুবই ধামাকা কিছু জিনিস আমাদের কাছ থেকে পাচ্ছেন এবং দুর্দান্ত অফারে কিছু পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টি সেট কিন্তু আছে। আপনারা এক ডজন টি সেট নিলে এবং আপনারা কিন্তু বিশাল আকার ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের কাছে এখানে সিরামিক্সে কিন্তু বিভিন্ন ধরনের প্লেট কিন্তু আপনারা পাচ্ছেন এবং এই বাটি সেট আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন বাটি সেট। আপনারা যারা বিভিন্ন ধরনের এই ডিনার সেট বাটি সেট নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার কাছে সরাসরি পাঠিয়ে দেবেন। এবং এই দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট। এটির নাম কি ভাই? এটা এটা কুরমাদানি,
এটা কুরমাদানি ভাই। এটা এটা সিরামিক্সের মূল আকর্ষণ জিনিস।
এটা সিরামিক্সের মূল আকর্ষণ জিনিস। এটা কিন্তু কুরমাদানি, আপনারা কিন্তু এটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই দেখতে পাচ্ছেন কিন্তু বাটি সেট, আপনাদের কিন্তু বাটি সেট বিভিন্ন ধরনের বাটি সেট আমাদের কাছে আছে, ছোট বড় সকল ধরনের বাটি সেট নিতে পারেন। এবং গ্লাস সেট কিন্তু আছে এখানে আমাদের কাছে, গ্লাস সেট, চা সেট এবং এর পাশাপাশি আছে কিন্তু আপনাদের ডিনার সেট। খুবই দুর্দান্ত আকর্ষণীয় ডিনার সেট। আপনাদের বাসায় মেহমান আসলে কিন্তু আপনারা এই ডিনার সেটের সকল ধরনের জিনিসপত্র আপনারা কিন্তু মেহমানকে আপ্যায়ন করতে পারবেন। এবং এখানে আছে চামিচ সেট। আমাদের কাছে খুবই আকর্ষণীয় বিভিন্ন ধরনের খুবই কম দামে চামিচ সেট আছে, কারণ আমরা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে আপনাদেরকে খুবই কম দামি প্রোডাক্ট এবং ভালো মানের প্রোডাক্ট দেখিয়ে থাকি। এবং এর পাশে আছে আমাদের এখানে এগুলো কি ভাইয়া? এগুলো
এগুলো হলো এই আপনার লুডো ছাকনি, তারপর আপনার পোলাও টোলাও রাইস টাইস এগুলো দেওয়ার জন্য, শাকসবজি এসবের জন্য।
তো আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো প্রাইস গুলো কত করে এগুলো বলেন?
এগুলো বিভিন্ন প্রোডাক্টে আপনি এক পিস সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারেন, তারপরে মনে করেন সেট ধরে নিতে হলে সেট ধরে নিতে পারেন।
এটা ছোট বড় তো সকল ধরনের সাইজ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে অ্যাভেলেবেল সাইজ আছে আর কি।
জি, অ্যাভেলেবেল সাইজ আছে। পরে এই যে এখানে আর একটা নতুন একটা ইয়ে আছে, এই যে দেখতে পারেন, খুবই আকর্ষণীয় এটা আসছে। এটা হলো আমাদের নতুন আসছে প্রোডাক্ট, আপনারা চাইলে সবাই যোগাযোগ করতে পারেন। এটা খুবই আকর্ষণীয় জিনিস, লুডোস মুডো সিমাই পায়েস টায়েস।
এটা আনুমানিক প্রাইসটা কত? এটা আনুমানিক প্রাইসটা বলে দেন প্রিয় দর্শক বিন্দুদের।
এটা আপনারা নিলে 650 টাকা করে রাখবো
এবং এই যে এগুলো আমাদের বাটি, খুবই আকর্ষণীয় বাটি, কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। এগুলো তো ডজন ডজন আপনারা দিচ্ছেন না।
সিঙ্গেল।
ধামাকা অফারে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন প্লেট রাখার স্ট্যান্ড। এটা কিন্তু আপনাদের ঘরকে সৌন্দর্য রাখার জন্য কিন্তু আপনারা এই স্ট্যান্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ছোট বড় সকল ধরনের স্ট্যান্ড এবং খুবই কোয়ালিটিফুল। এবং চাইলে কিন্তু আপনারা এই ধরনের স্ট্যান্ড কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন Misore Bazaar BD-র পক্ষ থেকে। তাই যারা এই ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্ট নিতে চান সরাসরি আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খুবই দুর্দান্ত আকর্ষণীয় পাম্পট কিন্তু আপনাদের জন্য নিয়ে আমি হাজির হয়েছি শুধুমাত্র Misore Bazaar BD-র পক্ষ থেকে। আপনারা কিন্তু খুবই আকর্ষণীয় পাম্পট কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই কম দামের, কারণ আমরা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে আপনাদের জন্য আকর্ষণীয় প্রোডাক্ট এবং খুবই কম দামে ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকি। তো আপনারা যারা বিভিন্ন ধরনের পাম্পট নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কিন্তু এখানে বিভিন্ন ধরনের পাম্পট আছে, সকল ধরনের ছোট বড় মিডিয়াম সকল ধরনের পাম্পট আছে। এবং এর পাশাপাশি কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটি ফুল এই গ্লাস কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফুল গ্লাস এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ বিভিন্ন কালারে আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা এই ধরনের কালার কিন্তু আমাদের কাছে নিতে পারবেন খুবই কম দামে। এবং এর আকর্ষণীয় একটি সেট আছে কিন্তু গ্লাসের এখানে, এবং আকর্ষণীয় সেটটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এর পাশাপাশি কিন্তু নিচে কিন্তু হিউজ পরিমাণ জগ আছে, আপনারা গ্লাস জগ কিন্তু আমাদের কাছ থেকে চাইলে সরাসরি নিতে পারবেন। এবং এই দেখেন কিন্তু গ্লাসে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে গ্লাসের কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা এই ধরনের গ্লাস এবং পাম্পট নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ।